আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমার ভিডিওতে বেশি থেকে বেশি share comment like comment share দেবেন। আর হচ্ছে আমার ফেসবুক পেজ আছে Ripon Cross, এটাকে আপনারা ফলো করতে পারেন, এটা আমি উৎসাহিত হই। ইংলিশ শেখা যাক। ইংলিশ শেখার আগে আপনাকে গ্রামার ভালোভাবে আত্মস্থ করতে হবে। গ্রামার মনে রাখার নিয়ম হচ্ছে বারবার লেখা এবং উদাহরণগুলোকে ফলো করা। আচ্ছা, তাহলে শুরু করা যাক। জিরান্ড, ভার্বের সাথে আইএনজি ফর্ম যুক্ত হলে বিইং যদি একই সাথে নাউন আর ভার্বের কাজ করে তাকে জিরান্ড বলে। যেমন হচ্ছে shoplifting is considered serious crime. It was stop raining, বৃষ্টি থেমে গেছে। ভার্বের সাবজেক্ট হিসাবে reading is excellent habit. Walking in morning is good for health. ভার্বের অবজেক্ট হিসাবে John like gardening. He started teaching Hamlet. প্রিপোজিশনের object হিসাবে the customer grew tired waiting. There is no credit in earning money illegally. Be ভার্বের কমপ্লিমেন্ট হিসাবে my hobby activity is reading. Seeing is believing. Busy এবং ওয়ার্থের অবজেক্টিভ দায়ের পরে it is not worth going to shopping. I was busy reading a book. যেসব ওয়ার্ড নিয়মিত প্রিপোজিশন গ্রহণ করে তাদের পরে he succeeded in passing in the examination. He insisted on my going there. I am fond of watching TV. কিছু ভার্ব রয়েছে যেগুলোর পরে জিরান্ড হয়। ভার্বের list right form of verbs অধ্যায় দেওয়া হয়েছে। He avoided making the same mistakes again. He regret telling Marjina about wedding. বিয়ের বিষয়ে মাঝে মর্জিনাকে বলতে আমি দুঃখ প্রকাশ করেছি। পার্টিকেল, ভার্বের ফর্মের সাথে অ্যাডজেক্টিভ বা ভার্বের মতো কাজ করে তাকে পার্টিকেল বলে। পার্টিকেল পার্টিসিপেল তিন প্রকার: প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে আইএনজি যোগ যখন একই সাথে অ্যাডজেক্টিভ ও ভার্বের মতো কাজ করে তখন তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। I join the riding school. A nightingale is a singing bird. Present participle এর ব্যবহার অ্যাডজেক্টিভ হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল বসে, যেমন হচ্ছে a rolling stone gathering no moss. The movie is no exciting. Instinctive ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল বসে। The rain came pouring down in torrents. ভার্বের পারসেপশনের এরপর প্রেজেন্ট পার্টিসিপল বসে। I would like to see to dance her dancing sometime.
অ্যাডভার্বের পর আইএনজি ভার্ব থাকলে তা প্রেজেন্ট পার্টিসিপল হয়। Suddenly finding himself alone, he became frightened. Article নাউনের পরে আইএনজি যোগ ভার্ব বসে, যদি উক্ত নাউনকে মডিফাই করে তাহলে প্রেজেন্ট পার্টিসিপল হয়। The nightingale is a singing bird. The past participle, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের যখন একই সাথে অ্যাডজেক্টিভ ভার্বের কাজ করে তখন তাকে পাস্ট পার্টিসিপল বলে। যেমন হচ্ছে give me a little ball water. Past পার্টিসিপলের ব্যবহার, অ্যাডজেক্টিভ হিসাবে পাস্ট পার্টিসিপল বসে। A burnt child dreads fire. ন্যাড়া বেলা তলায় একবারই যায়। A retired officer lives next door. Be verb A complement হিসাবে ব্যক্তিকে বোঝালে পাস্ট পার্টিসিপল এবং বস্তুকে বোঝালে প্রেজেন্ট পার্টিসিপল বসে। He was interested. I was confused. The movie is interesting. The man is confusing. যে কোনো পারফেক্ট টেন্সের অংশ হিসাবে পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। Rahim had eaten rice before he went to college. She has done the work. Perfect participle গঠনে পাস্ট পার্টিসিপল বসে। Having finished a assignment, I went to university. Causal verb have, get এর পরে বস্তু থাকলে পাস্ট পার্টিসিপল হয়। I had my hair cut. She had the roof repaired yesterday. Parvez got the work done by me. Perfect participle past participle পূর্বে যুক্ত হলে তাকে পারফেক্ট পার্টিসিপল বলে। Having had a breakfast, I went to Joykhali. Having gained truth, keep truth. Having seen it, I ran away. তিনভাবে participle ব্যবহৃত হয়, যথা অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ হিসাবে। A rolling stone gathers no moss. Mister Alam is an educated person. Sentence সম্পূর্ণ করার জন্য প্রিডিকেট হিসাবে। She seems to be educated. The movie is interesting. Absolutely odd. Allah willing, I shall meet you next month. Nouns as verb. অনেক বহু প্রচলিত নাউন আছে যেগুলো ভার্ব হিসাবে ব্যবহৃত হতে পারে, যেমন water, home, interest, number, practice, number, etcetera. I watered the plants yesterday. A missile homed into on its target. এই বললাম, আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস ছাড়া কিন্তু হবে না। শুধু শুনে গেলাম হয়ে গেল হয়ে গেল না, প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, খাতায় লিখতে হবে। আবার এক্সাম্পল দেন, এই যেগুলো রুলসগুলো পড়ালাম সেই রুলসগুলো আপনারা এক্সাম্পল তৈরি করেন, তৈরি করে আমার কমেন্টে শেয়ার করেন, আমি তো দেখি। আর যেগুলো ভুল ভ্রান্তি হয়ে গেছে সেগুলো কমেন্টে জানাই দেবেন। ধন্যবাদ।